নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এঁচোড়ের একটি রেসিপি। এঁচোড় তো অনেকভাবেই আমরা রান্না করে থাকি, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, বলবে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ পাঁঠার মাংস খাচ্ছি। রান্নাটা শুরু করব কাটা দিয়ে। এঁচোড় আমরা কম বেশি সবাই কাটতে পারি, কিন্তু যদি এঁচোড় এইভাবে কেটে নাও তাহলে খুব তাড়াতাড়ি এঁচোড় কাটা হয়ে যায়। দেখো মাঝখান থেকে দুভাগ করে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর কাটার আগে অবশ্যই বটির গায়ে আমি তেল মাখিয়ে নিয়েছি আর হাতেও ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, তাহলে এঁচোড়ের যে আঠা আছে বটির গায়েও লাগবে না আর হাতেও কিন্তু লেগে যাবে না। খোসা ছাড়িয়ে বুকের অংশটা কেটে নেব আর এইভাবে মাপ মতন টুকরো করে নেব আর জলের মধ্যে ফেলে দিতে হবে। এঁচোড় কাটার আগে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম, তাই নতুন করে আর এখানে তেলের ব্যবহার করব না। এঁচোড়ের গায়ে তেল লেগেই আছে, শুধু লবণ আর হলুদ দিয়ে এঁচোড়গুলো ভালো করে ডুবিয়ে দেব। এবার দেখো এখানে একটি কুকার নিয়েছি, জল থেকে এঁচোড় ছেঁকে তুলে নিয়ে এইভাবে কুকারের মধ্যে দিয়ে দেব। আমি এঁচোড় রান্না করার আগে অবশ্যই ভাপ দিয়ে নেব। অনেকে ভাপ ছাড়া রান্না করে, কিন্তু আমার মনে হয় ভাপ ছাড়া রান্না করলে এঁচোড়ের মধ্যে তেল মশলা ঠিক মতন যায় না। আর এঁচোড়ের মধ্যে যেহেতু আঠা থাকে, রান্না করার পর একটা কষা কষা ভাব থাকে। দেখো এঁচোড় আমি লবণ দিয়ে আর সামান্য জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। জল থেকে ছেঁকে তুলে একটি বাটির মধ্যে নিয়ে নেব। দিয়ে দেব দেড় চামচ পরিমাণে বেসন, স্বাদ মতন লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে এঁচোড় মেখে নেব। আর এখানে করে বেসনের পরিমাণটা কিন্তু এঁচোড় অনুযায়ী দিতে হবে। খুব বেশি বেসন দিলে তাহলে এঁচোড়ের স্বাদ আর পাওয়া যাবে না, তাই এই পরিমাণে দেড় চামচই ঠিক আছে, এর থেকে বেশি নিলে একটুখানি বাড়িয়ে নেবে তোমরা। এঁচোড় মেখে রেখেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আগে তেলটা গরম করে নেব। আর এঁচোড় রান্নাটা আমি খুব কম তেলেই করছি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। এবার মেখে রাখা এঁচোড় দিয়ে দেব গরম তেলের মধ্যে। এবার খুব ভালো করে আগে এঁচোড় ভেজে নিতে হবে লো টু হাই ফ্লেমে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবে এঁচোড়ের গায়ে বাদামি কালার চলে এসেছে। দেখো এঁচোড় অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এঁচোড় নামিয়ে নেব। আর যেটুকুনি আমি তেল দিয়েছিলাম, তেল পুরো এঁচোড়েই কিন্তু টেনে নিয়েছে, তাই তেল থেকে ছাঁকার কোনো ব্যাপার নেই। এইভাবে কড়াই থেকে এঁচোড় তুলে নেব। আর এমনিতেও এঁচোড়ে কিন্তু একটু তেলটা বেশি লাগে। আবার কড়াই পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব।
তেলটা একটু গরম করে নিয়ে আগে তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ ইঞ্চি মাপের দারচিনি, হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এবার সব খুব ভালো করে হালকা ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আলুও আমি হালকা ভাপ দিয়েছি। আলু দেওয়ার পর খুব ভালো করে আগে একবার নেড়ে নিতে হবে। তারপর আলুর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই পদ্ধতিতে একবার এঁচোড় রান্না করে দেখো, দুর্দান্ত স্বাদ হয়। রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, ফ্রাইড রাইস বলো, যে কোনো কিছুর সাথে কিন্তু এঁচোড়ের এই পদটি খুব সুন্দরভাবে যাবে। দেখো আলু অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য ঘি। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে খুব ভালো করে আগে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু খুব কম তেল আর মশলার ব্যবহার করেছি। সবসময় যে বেশি বেশি করে মশলা দিলেই রান্না ভালো হয় তা নয়। একটি রান্না ভালো করতে গেলে অনেক কিছু প্রসেস কিন্তু মেনে চলতে হয়। যেমন ঠিকঠাক মতন জাল দিতে হবে, মানে আগুনের তাপটা পাবে, ভালো করে কষানো, হাতে সময় নিয়ে। এইভাবে আরও কিছু টিপস আছে যেগুলো মেনটেন করলে কিন্তু রান্নার স্বাদ এমনিতেই ভালো হয়। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। ভেজে রাখা এঁচোড় দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখো অনেকটা কষে এসছে। এই সময় দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি বড় চামচের দু চামচ পরিমাণে টক দইয়ের ব্যবহার করেছি। বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেব। আবারও টক দইয়ের সাথে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে হাতে সময় নিয়ে। দেখো অনেকটা কষানো হয়ে এসেছে, মশলা কিন্তু গায়ে মেখে গেছে এঁচোড় আর আলুর সাথে। এই সময় দিয়ে দেব জল। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। অবশ্যই রান্নাতে যদি তোমরা গরম জল দাও তাহলে রান্নার স্বাদটা কিন্তু ঠিকঠাক থাকে, আর না হলে ঠান্ডা জলের ব্যবহার করলে রান্নার স্বাদ চলে যায়। সেই জন্য যতটা পারবে রান্নাতে গরম জলের ব্যবহারটা করবে, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বাড়বে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটাতে দেব।
তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকা সরিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো রান্নাতে। আর এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়িত্রী আর গোলমরিচ। এবার এটা হালকা একটু ভাজা করে নেব। আর এখানে দেখো এঁচোড়ের তরকারি প্রায় শেষের দিকে, দিয়ে দেব স্বাদ মতন আর একটু লবণ। আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি এরকম ঝোল রাখতে চাও রাখতে পারো, আর যদি ভাবো না ঝোলের পরিমাণ আরও কমিয়ে দেবে তাহলে ফুটিয়ে নিয়ে ঝোলের পরিমাণটা কমিয়ে নিও। এখানে মশলা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। উপরে এই মশলা ছড়িয়ে সামান্য চিনি দিয়ে দেব, কারণ নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে স্বাদটা ঠিক আসে না। আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এইভাবে মিশিয়ে নেব। আর দেখো ঝোল ফুটিয়ে আমি অনেকটাই কমিয়ে নিয়েছি, আর বেশি কমাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঝোল কিন্তু আরও কমে যাবে, সেই জন্য এই পরিমাণই ঠিক আছে। অবশ্যই বাড়িতে এইভাবে এঁচোড়ের তরকারি একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত স্বাদ হয়। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেল MOUSAM'S CREATIVITY subscribe করে পাশে থেকো। সামনে আরও অনেক মজাদার রেসিপি নিয়ে আসছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।